পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী ঠাকুরের খুব কষ্টের পড়াশোনার জীবন। তখন তিনি খুব কষ্ট পেয়েছেন, অথচ তার দরদি প্রাণ সবসময় অন্যের কষ্টে আকুল হয়েছেন। খুবই সুন্দর সুন্দর বাস্তব ঘটনা আলোচনা করব, যা শুনলে আপনাদেরও প্রাণ কেঁদে উঠবে। যিনি দিন দুনিয়ার মালিক, তার ছাত্র জীবন এমনই কষ্টের। তিনি আজীবন মানুষ ভালোবেসেছিলেন এবং নিজের নয় অন্যের কষ্টে কেঁদেছেন। শ্রী শ্রী ঠাকুরের খুব অল্প বয়সে বিয়ে দেন মাতা মনমোহিনী দেবী এবং দিদিমা কৃষ্ণ সুন্দরী দেবী। কিন্তু বিয়ে দেওয়ার পরে মাতার খুব ভাবনা হলো শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে, বাড়িতে তাকে রাখা চলবে না। অবশেষে তিনি অনেক চিন্তা ভাবনা করে শ্রী শ্রী ঠাকুরকে নৈহাটিতে তার মাস্তুতো দিদির বাড়িতে রাখার ব্যবস্থা করে নৈহাটি মহেন্দ্র হাই স্কুলে দশম শ্রেণীতে তাকে ভর্তি করে দিলেন। একবার পাবনা ইনস্টিটিউশন, আবার জেলা স্কুল, সেখান থেকে রায়পুরা হাই স্কুল, অবশেষে নৈহাটি মহেন্দ্র হাই স্কুল। এইরূপ বারবার শিক্ষায়তন পরিবর্তন করার ফলে শ্রী শ্রী ঠাকুরের লেখাপড়ার যথেষ্ট বিঘ্ন হলো। কয়েকটা বছর এই রকম করে নষ্টও হলো। এই নৈহাটিতে থাকাকালীন শ্রী শ্রী ঠাকুরের এন্ট্রান্স পরীক্ষা দেবার সময় হয়। পিতৃদেব ফিসের টাকা পাঠিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর ফিস দাখিল করবার জন্য স্কুলে উপস্থিত হতেই দেখেন তার এক সহপাঠী একান্তে বসে ফিসের টাকা না দিতে পেরে রোদন করছেন। ভাই, আমার পরীক্ষা দেওয়া হলো না, আমার একটা বছর নষ্ট হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর তার সব কথা শুনে তিনি তার নিজের ফিসের টাকা সেই সহপাঠীর হাতে সাগ্রহে তুলে দিলেন। ছেলেটি ফিস দাখিল করে পরীক্ষা দিয়ে পাশ করে বেরিয়ে গেল, কিন্তু ঠাকুর ফিস না দাখিল করায় পরীক্ষা দেওয়ার হলো না। দেশের গরিব দুঃখী অনাথ ছেলেরা অর্থাভাবে লেখাপড়া শিখতে পারে না, এই চিন্তা করে শ্রী শ্রী ঠাকুরের দরদি প্রাণ সমবেদনায় আকুল হয়ে ওঠে। শরীরে এক অঙ্গে আঘাত করলে যেমন অন্য অঙ্গেও ব্যথা অনুভব হয়, তেমনি অপরের ব্যথায় তাঁর প্রাণ কাঁদে, তার প্রাণে ব্যথা লাগে। কারণ তার নিকট কেউ পর নাই, সবাই আপন, নিজের অঙ্গের মতো। পরবর্তীকালে কথায় কথায় তিনি বলতেন, আমার জীবনে পরোপকার করা হলো না। কাউকে যিনি পর ভাবেন না, তিনি পরোপকার করবেন কি করে? তাই কাউকে কোনো সেবা করার সময় তিনি অনুভব করেন, আমি আমারই সেবা করছি। শ্রী শ্রী ঠাকুর নৈহাটিতে পরমেশ্বর চক্রবর্তী বাড়িতে একটি অনাথ সাহায্য ভাণ্ডার গঠন করলেন। মানুষের প্রতি যাতে এতটুকু দরদ আছে, ভালোবাসা আছে, এমন সমস্ত মানুষের নিকট গমন করে দীন দরিদ্র ছাত্রদের জন্য সাহায্য চেয়ে নিয়ে এমন একটি ভাণ্ডার গঠন করলেন, যার থেকে বহু অনাথ বালক পড়াশোনা করবার সুযোগ লাভ করেছিলেন।
কলকাতায় বাবু শরৎচন্দ্র মল্লিকের ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হবার জন্য তিনি কর্তৃপক্ষের সম্মুখে উপনীত হন। কিন্তু শ্রী শ্রী Thakur Anukulchandra এন্ট্রান্স পাস করেন নাই, তাই তারা তাকে ভর্তি করে নিতে আপত্তি করল। এর উত্তরে তিনি বিনয় সমন্বিত দৃঢ়তার সঙ্গে বললেন, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যদি কলেজে প্রবেশের যোগ্যতার প্রমাণ হয়, তবে আমাকেও পরীক্ষা করে উপযুক্ত বিবেচনা করলে অনায়াসে ভর্তি করতে পারেন। তাঁর এইরূপ উক্তি শ্রবণ করে কয়েকজন শিক্ষক তাকে নানারূপ প্রশ্ন করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর সেই সমস্ত শিক্ষকদের প্রশ্নের উত্তর এমনভাবে দিতে লাগলেন যে কর্তৃপক্ষ তাকে স্পেশাল অর্ডার করিয়ে ভর্তি করে নিলেন। পূজনীয় শিবচন্দ্রের একজন আত্মীয় যোগেন ভট্টাচার্য তাঁর নিকট থেকে অভাবে পড়ে কিছু অর্থ ঋণস্বরূপ গ্রহণ করেছিলেন। কর্তা অর্থাৎ শিবচন্দ্র চক্রবর্তী তাকে পত্র লিখে দিলেন, আমার প্রাপ্য অর্থ থেকে মাসে মাসে ছেলে অনুকূলচন্দ্রের ডাক্তারি পড়ার বাবদ কিছু খরচ তাকে দেওয়ার জন্য। লোকটি পত্র পেয়ে শ্রী শ্রী ঠাকুরকে মাত্র 10টি টাকা করে দিতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর যৎসামান্য অর্থ দ্বারা ডাক্তারি পড়া চালিয়ে যেতে লাগলেন। ঘর ভাড়া করে থাকবার সামর্থ্য নাই, তাই গ্রে স্ট্রিটের ধারে এক কয়লার গোলায় একপাশে তিনি একটু স্থান করে নিলেন মালিককে বলে বিনা ভাড়ায়। কেরোসিন তেল কিনবার শক্তি নাই, তাই হ্যারিকেন জ্বালবার উপায় নাই। রাস্তার গ্যাস পোস্টের আলোয় তিনি রাত্রে পড়াশোনা করেন। দুবেলা আহারের অন্য একটি সস্তা হোটেল দরের হোটেল ঠিক করে নিলেন। সামান্য 10টি টাকা দিয়ে মাস চালাতে হবে। কাগজ কলম, কলেজের বেতন, হোটেল খরচ কম কথা নয়। কয়লার গোলায় থাকলে জামা কাপড়ের অবস্থা কী যে হয় তা সহজেই অনুমান করা যায়। তিনি সপ্তাহে একদিন সাবান দিয়ে কাপড় কাচেন সত্য, কিন্তু কয়লার কালি লেগে শীঘ্রই নোংরা হয়ে পড়ে। একদিন কলেজের এক অধ্যাপক নোংরা কাপড় পোশাক পরে আসার জন্য তাকে ভৎসনা করে ক্লাস থেকে বের করে দিলেন। দীর্ঘ পথ পায়ে হেঁটে কলেজ করতেন। গ্রে স্ট্রিট থেকে বউবাজার হলো কলেজ। তারপর টিউশন করবার জন্য যেতে হতো মুরারি পুকুরে। আবার রাত্রে স্কুল সংলগ্ন হাসপাতালে রোগীদের সেবা শুশ্রূষার কাজ। ট্রামে যাতায়াত করবার পয়সা নেই, তাই পায়ে হেঁটেই তাকে সারা পথ চলতে হতো। যা হোক কোনো ক্রমে চলছিল, তাও একদিন বন্ধ হয়ে গেল। ভদ্রলোকটি মাসিক 10টি টাকা দেওয়া বন্ধ করে দিলেন। তখন আর অন্য সংস্থানের উপায়ও রইল না। শ্রী শ্রী ঠাকুর নিজের জন্য কারুর নিকট হাত পাতা পছন্দ করেন না। অপরের জন্য তিনি চাইতে পারেন, কিন্তু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কারো কাছে প্রত্যাশী না হওয়া তাঁর চরিত্রের বৈশিষ্ট্য।
একদিন তার হাতে মাত্র 6 আনা পয়সা আছে। ভাবলেন একবেলা মুড়ি আর একবেলা শুধু কলের জল খেয়েই কাটিয়ে দেবেন কয়েকদিন। কিন্তু তাও হলো না। তার এক বন্ধু বড়ই বিপন্ন হয়ে তার নিকট 8 আনা পয়সা চেয়ে বসল। শ্রী শ্রী ঠাকুর আর কি করেন, শেষ সম্বল সেই 6 আনা পয়সা তিনি বন্ধুকে দিয়ে দিলেন। পকেট এবার শূন্য, কিন্তু পেট তো মানছে না, ক্ষুধা লাগলো যথাসময়ে। কলের জলটি শুধু বিনা পয়সায় পাওয়া যায়, তাই কলের জল দিয়ে করলেন উদর পূরণ। তবু স্কুল কামাই করেন না, দূর পথ, না খেয়ে পায়ে হাঁটা সে যে কি কষ্টের ব্যাপার। এইভাবে 2 দিন কাটল না খেয়ে। তৃতীয় দিনে সৃষ্টি হলো কলিক বেদনা। এইরূপ অনিয়ম ও অনাহারে শরীর দুর্বল হয়ে পড়ল। তবু মনের জোরে তিনি স্কুলে গেলেন। কিন্তু স্কুলে উপস্থিত হয়েই তিনি যন্ত্রণায় ও দুর্বলতায় অজ্ঞান হয়ে পড়লেন। ছেলেরা দৌড়ে গিয়ে একজন অধ্যাপক ডাক্তারকে গিয়ে বলতেই তিনি এসে দেখে শুনে একটা ওষুধ প্রেসক্রিপশান করে দিলেন। 12 আনা মাত্র দাম, কিন্তু অর্থাভাবে সে ওষুধও আর কেনা সম্ভব হলো না। পূর্ণ হয়েও তিনি আজ শূন্য। এমন সময় তাঁর এক সহপাঠী আধা পয়সার খাই সোডা এনে কিছুটা তাকে খাইয়ে দিল। ওষুধটি মন্ত্রের ন্যায় কাজ করল। শ্রী শ্রী ঠাকুরের পেট ব্যথা কমে গেল। সংসারে তার অসচ্ছলতা ছিল না, তিনি চাইলেই পিতৃদেব তাকে অর্থের যোগান না দিয়ে পারতেন না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর নিজের জন্য আত্মীয় স্বজনের নিকট প্রত্যাশী হওয়া পছন্দ করতেন না, এমনকি মা বাবাকেও জানালেন না। না খাওয়া সৃষ্ট কলিক বেদনা খাদ্য না পেলে আবার বাড়তে পারে। এখন ভাত খাওয়া তার পক্ষে একান্ত প্রয়োজন, কিন্তু কোথায় ভাত পাবেন? হোটেলে যাবেন, পয়সা নাই। আত্মীয় স্বজন যে নেই কলকাতায় তাও নয়, কিন্তু দুটো ভাত খাবার জন্য তাদের দ্বারস্থ হতে তাঁর ভালো লাগল না। হঠাৎ নৈহাটিতে তার দিদির কথা মনে পড়ল। তিনি তার মাসতুতো দিদি, তাকে খুব ভালোবাসতেন। কয়েকদিন তিনি দিদির বাসায় ছিলেন, কিন্তু পকেট যে গড়ের মাঠ, কেমন করে যাবেন? ট্রেন ভাড়া লাগবে তো। কিন্তু এখন কয়েকটা দিন তাকে খেয়ে দেয়ে বিশ্রাম নিতেই হবে, নচেত স্বাস্থ্য রক্ষা করা যাবে না। এই ডাক্তারি শিক্ষার দীর্ঘ দিনগুলিতে শ্রী শ্রী ঠাকুরের জীবনে বহু দুঃখ কষ্টের ভিতর দিয়ে বহু বাধা বিঘ্ন অতিক্রম করে চলতে হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর মানুষকে ভালোবাসেন, মানুষের বিপদে আপদে তিনি সকলকে সাহায্য করেন, কারো কাছে নিজের জন্য কিচ্ছু চান না। অথচ এত কষ্ট করে তিনি ডাক্তারি পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, এইসব কথা তো আর গোপন থাকে না। যারা শোনে তাদের মধ্যে ভালোবাসার হৃদয় যাদের, তারা স্বতঃস্ফূর্তভাবে তাকে সাহায্য করতে হাত বাড়িয়ে দেয়। গে স্ট্রিটের মোড়ে একটি ডাক্তারখানা ছিল। সেই ডাক্তারখানার ডাক্তারবাবু শ্রী হেমন্ত কুমার চট্টোপাধ্যায় মহাশয় শ্রী শ্রী ঠাকুরের এইরূপ কষ্টসাধ্য সংগ্রামী জীবনের পরিচয় পেয়ে শ্রী শ্রী ঠাকুরকে একটি হোমিওপ্যাথি ওষুধের বাক্স সহ কিছু ওষুধ এবং একখানা পারিবারিক চিকিৎসার বই প্রদান করলেন।
শ্রী শ্রী ঠাকুর সেই ডাক্তারি পড়াশোনা করে অবসর সময় স্থানীয় কুলি ও গরিব লোকদের রোগ ব্যাধিতে হোমিওপ্যাথি ওষুধ বিতরণ করতে লাগলেন। কয়লা গুদামের কুলিরা ছাড়াও ওখানে একটা মিশ্রির কারখানা ছিল, সেখানে অনেক কুলি কাজ করত। শ্রী শ্রী ঠাকুরের সরল ও অমায়িক পূর্ণ ব্যবহার মুগ্ধ হয়ে তারা শ্রী শ্রী ঠাকুরের নিকট থেকে ওষুধ ব্যবহার করতে আরম্ভ করল। কারো কাছ থেকে তিনি ওষুধের দাম বাবদ কিচ্ছু চাইতেন না। স্বতঃস্বেচ্ছভাবে তারা তাকে যা দিত সেই তার ভালোবাসার অবদান, শ্রদ্ধার অবদান হলো শ্রী শ্রী ঠাকুরের চলার পথের পাথেয়। তিনি যে রোগীকে যে শুধু ওষুধ দেন তাতেই যেন মন্ত্রবৎ সুফল ফলে। তাই কুলিরা এবং আশেপাশের গরিব দুঃখীরা তাঁর একান্ত আপনজন হয়ে পড়ল। তাদের উপর তার অসাধারণ প্রতিপত্তি জন্মালো। তিনি যাকে যা বলেন তারা তাই করে। শ্রী শ্রী ঠাকুরকে ছাড়া তারা আর কিছু বোঝে না। বিপদে আপদে সুখে দুঃখে তিনি তাদের উপদেষ্টা ও পরম বান্ধব। তার কাছে বসে থাকা, কথা বলা, তারা শান্তি পায়, তৃপ্তি পায়। তাই দেখা গেল শ্রী শ্রী ঠাকুর যখন ছুটিতে দেশে যেতেন, কুলিরা তাঁর মোটা মোটঘাট সব মাথায় করে ট্রেনে তুলে দিয়ে আসতো। আবার ফেরবার দিনও তারা শিয়ালদা স্টেশন থেকে তাকে তাঁর বাসস্থানে নিয়ে আসতো। শ্রী শ্রী ঠাকুর গরিবের ডাক্তার বলে এখানে যথেষ্ট পরিচিতি হয়ে পড়ল। দুর্গাপূজা ও গ্রীষ্মের বড় দুটো ছুটিতে সাধারণত শ্রী শ্রী ঠাকুর বাড়িতে আসতেন। ঘন ঘন বাড়িতে আসা মা দিদিমা পছন্দ করতেন না, কিন্তু মাকে অনেক দিন না দেখলে তিনি কষ্ট পেতেন, থাকতে পারতেন না। তাই সেবার পূজার ছুটিতে বাড়ি এলেন, ভাবলেন বেশ কয়েকদিন ভালো আহার ও বিশ্রামে শরীরটা সুস্থ করে আসবেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই মা দিদিমা তাকে কলকাতা যাওয়ার জন্য অতিষ্ঠ করে তুললেন। শ্রী শ্রী ঠাকুর ন্যাশনাল মেডিকেল কলেজে মেধাবী ছাত্র হিসাবে খুবই সুনাম ছিল, কিন্তু পুস্তকাভাবে তিনি বিশেষ কিছু পড়াশোনা করতে পারতেন না। ডাক্তারি পুস্তকের জন্য অত্যধিক টাকার প্রয়োজন, যা তিনি পারতেন না। এছাড়া স্টেথোস্কোপ, থার্মোমিটার, অস্ত্রোপচার যন্ত্র ইত্যাদি বহু অর্থ ব্যয় সাপেক্ষ। শ্রী শ্রী ঠাকুর মার নিকট এসব কথা জানালে তিনি বিশ্বাস করতেন না, তাই তিনি জানালেনও না। শ্রী শ্রী ঠাকুরের এইরকম অনেক গল্প অনেক আছে, যা শুনলে আমাদের সত্যি দুঃখ হয়, কষ্ট হয়। যিনি আমাদের এত দুঃখ কষ্ট দূর করেন, তার দিনগুলো কত দুঃখ কষ্টেই না কেটেছিল। আমরা ভাবছি দুঃখ কষ্টে কেটেছিল, কিন্তু তিনি কোনো দিন মনে করেননি যে তার দুঃখ কষ্টে কেটেছিল। এই সব জীবনই তিনি বেছে নিয়েছিলেন। মানুষের কষ্টকে নিজে অনুভব করতেন। কোন কোন কষ্টে পড়লে, অভাবে পড়লে মানুষের কেমন কষ্ট হয় তা তিনি বুঝতেন। তাই তিনি সবার দুঃখ কষ্ট অনুভব করে করে দূর করতেন। যাই হোক, আজ এই পর্যন্ত। অনেক গল্প আছে, আলোচনা করলে অনেক সময় চলে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। Joyguru সবাইকে।